আবারও শুরু হয়েছে ভাঙন।
দেখা।
মুর্শিদাবাদ জেলার সামসেরগঞ্জ থানা এলাকার চাচন্ড গ্রামে কাল গভীর রাত থেকে চলছে ভাঙনের তাণ্ডব।
বাড়ি খানটা বাড়ি খানটা বাড়ি খানটা থাকে না।
গঙ্গা ভাঙনে আচমকা মাটি ভেঙে ধসে পড়তে শুরু করায় গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আপনারা এখন দেখছেন সেই ভাঙনের ছবি।
গত রাত্রে একটার পর থেকে ভাঙন শুরু হয়েছে।
ইতিমধ্যে ছয় সাতটি বাড়ি নদীগর্ভে তলিয়ে গিয়েছে।
তবে তখন গোটা পাড়া ঘুমিয়েছিল, বাড়ির সদস্যরাও ঘুমিয়েছিল।
এক কৃষকের বাড়িসহ তার গরু
তার মধ্যে একটা ছেলে কাজে জেগেছিল, হঠাৎই শুনতে পাই ভাঙনের শব্দ, একটা লিচুর গাছ বসে গেল।
ও গঙ্গায় তলিয়ে গেছে।
তাড়াতাড়ি বাকিরাকে উঠায়, সব প্রাণ ভয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে।
পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গ্রামের কিছু অংশ এখন একেবারে নদীর তীরে ঝুলে আছে।
তার মধ্যে ঘরগুলো সব বসতে লাগে। একটা গোয়াল ঘর ছিল, তাতে গরু ছিল দু তিনটা, একটা গরু পুরো মানে নদীর সাথে বয়ে চলে যায় আর কি, কোথায় ভেসে চলে গেছে কেউ জানে না।
যে কোনো মুহূর্তে ধসে পড়বে
বাড়ির যা আসবাবপত্র ছিল, কাপড় ছিল, সব চলে গেছে গঙ্গা জলে।
সেই অংশগুলি, নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে।
তেমন কিছু বেরিয়ে বেরিয়ে করতে পারেনি, শুধু প্রাণ নিয়ে বেরিয়ে পড়েছে, যাতে প্রাণটা বাঁচে। অনেক দিনই এখানে ভাঙন বন্ধ ছিল, কারণ নদীর ঘাটটা বেঁধে দেওয়া হয়েছে, অনেকটাই বাঁধা হয়েছে। তারপরেও মানুষ আশা করেনি যে এখানে ভাঙন সৃষ্টি হবে, কিন্তু আবার রাত্রে ভাঙন শুরু হয়েছে। এলাকাবাসী আতঙ্কিত। তিন চারটা বাড়ি তো পড়ে গেছে, আর এই যে বাড়িটা আছে এই বাড়িটাতে তো চারটা পাঁচটা ফ্যামিলি ছিল, ও বাড়িটা পড়ে গেল। মোটামুটি সাত আটটা বাড়ি মানে ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল। তারা কোথায় যাবে ঠিক নেই, আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে আশ্রয়ের জন্য। আর যে পাশে একটা মন্দির, এটা শতবর্ষ পুরনো মন্দির, এতেও ফাটল সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যে এই মন্দির আর ঠিকানা যাবে না। আমরা এলাকাবাসী সবাই আতঙ্কিত এবং আশা করছি যে আবার যেটুকু ভেঙেছে ওটা বা বাঁধার কাজ হবে, এলাকাবাসী হয়তো আশ্বস্ত হতে পারবে আবার। কিন্তু গঙ্গা আবার ভয়াল রূপ নিয়েছে।
কটা থেকে ভাঙন শুরু হয়েছে?
রাত্রি একটা থেকে যা শুনলাম যে একটা থেকে শুরু হয়েছে।
আপনার নাম?
আমি মিজাউর রহমান, আমি প্রধান শিক্ষক, চাচন্ড বিজয় হাই স্কুল।
ধন্যবাদ।
ওই দশের মাল আছে। এবার।
হ্যাঁ, ঝগড়া করতে হয় না, যা।